মনে হয় জিম করা বডি এরকম লাগতেছে। আর এক খুবই রাগী একটা গরু। এই যে ছোট একটা গরু, এটার দাম হইতাছে কিন্তু
একদম কম, মুরগের দামে গরু, গরু
মুরগির দামে। আচ্ছা, এদিকে কিন্তু মানে অনেকে রাস্তার উপরে গরু নিয়ে, বড় বড় গরু নিয়ে কিন্তু দাঁড়ায় আছে। এই যে গরুটা অনেক সুন্দর। কাকা, এই গরুর দাম হয়েছে
দাম মারছে, কেউ পঁয়ত্রিশ কয়, কয় চল্লিশ কয়,
কত? এক লাখ পঁয়ত্রিশ। আপনি কত চাইতেছেন?
আমি ষাট পঁয়ষট্টি দাম করে দিচ্ছি।
এক লাখ ষাট পঁয়ষট্টি এই গরুটার দাম কাকা চাইতেছে, আর দাম এখন পর্যন্ত তিরিশ চল্লিশ হয়েছে এরকম। ঠিক আছে, এই পাশে কিন্তু বড় একটা গরু আছে। এ কি মানে কোনো জায়গায় মানে আপনারা এই ভাড়া নেন নাই নাকি? আছে নাকি এরকম দাঁড়ায় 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 থাকবেন? আপনি এমনি এসে দাঁড়াইছেন। কত এটা কত চাইতেছেন? দুই লাখ ষাট। এমনি দাম হয়েছে কত? দুই লাখ পর্যন্ত হয়েছে। এখন পর্যন্ত দুই লাখ টাকা দাম হয়েছে, কিন্তু দুই লাখ মানে ষাট টাকা হচ্ছে এটা চাচ্ছে দাম। এই পাশে আরেকটা সুন্দর একটা গরু আছে, মানে চারদিকে কিন্তু গরু, এই পাশে আর ওই পাশে না, সব দিক দিয়ে খালি গরু। এই যে কাকার একটা সুন্দর গরু লাল। কাকা, এই গরু এটা কত টাকা দাম হয়েছে এখন পর্যন্ত?
আশি পঁচাশি পর্যন্ত হয়েছে, একশো আশি পঁচাশি পঁচাশি।
একশো আশি পঁচাশি।
জি, আমার চাওয়া দুশো ষাট।
আর আপনার কত চাওয়া? দুশো ষাট। আচ্ছা, এখন কি এই বছর কি গরুর দাম বেশি নাকি কম? ওই যে একটা গরু কিন্তু পাগলামি করা শুরু করছে।
না, কমই তো, কমই কম।
কম এইবার,
গরু খাদ্য হিসাব করতে গেলে তোর গরুর দাম কম।
মানে খাবারের হিসাব খরচের হিসাব করলে গরুর দাম হিসাবে কম। ঠিক আছে, দেখা যাক। আর একটা গরু কিন্তু বের করা হচ্ছে এদিক দিয়ে।
না, কাস্টমার নাকি ঠিক আছে তোমার?
এই পাশে আরেকটা সুন্দর লাল গরু, এই গরুটা প্রচুর সুন্দর। এটা কত টাকা চাইতেছেন কাকা?
দুশো সত্তর
দুশো সত্তর। দাম হয়েছে কত টাকা দাম?
ভাই, তো দুশো বিশ পঁচিশ দাম বলতেছে।
দুইশো বিশ পঁচিশ পর্যন্ত এই গরুর দাম হয়েছে, দেয়নি। সত্তর, মানে কাকা চাইতেছে সত্তর। গরুটা অনেক সুন্দর কালার, মানে একদম অনেক গাঢ় লাল কালার। এই যে এই পাশে আরেকটা সুন্দর আরেকটা গরু, এটা কত টাকা চাওয়া হইতেছে?
এক পঁয়ত্রিশ
এক পঁয়ত্রিশ। দাম হয়েছে কত?
দাম হচ্ছে এক পাঁচ সাত দশ
এক লাখ পাঁচ।
পাঁচ দশ।
দেখি গরুটা কিন্তু সুন্দর প্রচুর। এই গরুটা মিডিয়ামের মধ্যে একটা গরু,
জি,
এই দেশি না?
দেশি,
ওইগুলো তো মনে হয় পাকিস্তানি টাইপের ক্রস।
তা বলতে পারবো না।
আর এইগুলো
খালি কও বাবা, তুমি কও, আমি কয়ে দেবো।
এগুলা তো মানে কোরবানি হবে না, না?
হ্যাঁ,
এগুলা কোরবানি উপযুক্ত?
দাম বারো বারো কথা কও।
এগুলো কোরবানি গরু।
কোরবানি।
আচ্ছা বাবা, ও দাম কয় না, পঁচিশ দাও বাবা।
এই যে গরুটার দাম,
কও কও কও, অসুবিধা নাই।
দাম কত বললো এটা?
ষাট বললো,
শুধু ষাট। আপনি কত চাইছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। একটা গরু কিন্তু এদিকে আসতেছে, এই যে কালো কালার গরুটা অনেক বড়। এটা কি বিক্রি হয়েছে কাকা? নিয়ে যাইতেছে না? ক্রসের এটা কত কাকা? একশো বিশ। দাম বলছে কেউ? এই যে একটা সুন্দর একটা গরু, বিশাল আকারে। কত টাকা বলছে? একশো। এখন পর্যন্ত একশো দাম হয়েছে এই কালো কালারের এই গরুটার। কত টাকা কাকা? কত টাকা দাম? কত?
দাম এক সত্তর।
এক সত্তর চাইতেছেন। আপনার দাম হয়েছে গরুর কত?
হ্যাঁ দাম চল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
চল্লিশ পর্যন্ত, এক লাখ চল্লিশ। এটা কি দেশি নাকি
দেশি দেশ সাইওয়াল সাইওয়াল।
শাহিওয়াল দেশি? ব্ল্যাক কালারের সুন্দর একটা গরু। আপনারা এই জায়গায় বাইরে দাঁড়ায় আছেন কি মানে গরু দেখানোর জন্য নাকি?
না না, বেচার জন্য।
যে বেচার জন্যই তো, মানে এটার ভিতরে স্লট নাই, মানে এটার জায়গা আছে না ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, তাই এখানে
কিন্তু আপনারা এমনি বাইরে এসে দাঁড়াইছেন যাতে মানুষ দেখে বেশি,
কাস্টমার আইছে।
কাস্টমারের দাম করতেছে।
হ্যাঁ।
এই যে ছোট একটা গরু, এটার দাম হইতেছে কিন্তু। কোনটা এটা? এই যে এটা, এই গরুটার দাম হচ্ছে এই তো ভালো, মানে সাহসী। কত কাকা এটা? আড়াইশো। বিক্রি হয়েছে? দেশি গরু এগুলা কিন্তু মানে প্রচুর পরিমাণ দুষ্ট।
এটা মামা দাম কত হয়েছে?
এটা চাই একশো তিরিশ
আপনি চাইছেন, আর দাম করলো কত?
চাইছি। হ্যাঁ, ও নব্বই হাজার বলে।
দাম করছে কত? নব্বই হাজার। নব্বই হাজার দাম বলছে এই গরুটা। ছোট কিন্তু দেখতে সুন্দর, দেশি, একদম পিওর দেশি, দেখে বোঝা যাইতেছে একদম পিওর দেশি। কাহিনী, এদিকে একটা গরু আসতেছে ক্রস, সমস্যা নেই, চলো। এই যে আরেকটা দেশি ছোট একটা গরু, এটা কত টাকা বলতেছে?
এই সে টিভিটা দেখালো সে গরুটা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা, এরা খুব সুনাম আছে এই গরু।
এই গরু শোনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কত এই গরু চাইতেছেন? কত?
বাবা,
তিরিশ। দাম হয়েছে?
দাম হয়নি এখন। টাকা তো দেওয়ার দরকার নিম্ন পাঁচ লাখ, এখন বেচারি ঠিকই গেছে বেঁচে ফেলাবে নাকি?
এখন হয়নি। হুম, আরো গরু ওইদিকে থেকে আসতেছে। চলো, কোনটা? এই যে একটা গরু কিন্তু হালকা পাতলা একটু পাগলামি করতেছে। এই যে বিক্রি হয়েছে নাকি কাকা? নিয়ে আসলেন গরু, কিন্তু এটা একটু মানে কন্ট্রোলের বাইরে আছে নাকি? হ্যাঁ, গরুর দাম কি এবার কম?
গরুর দাম এবার কম, একদম কম।
একদমই
মুরগের দামে গরু।
মুরগির দামে?
গরু
আচ্ছা, কি আপনাদের এই জায়গার হাসিল ঘরটা কোন দিকে?
হাসিল ঘর আপনার হলো মেন রোডের সামনে, এদিক দিয়ে সামনে দিয়ে।
এই দিক দিয়ে কোন দিক দিয়ে যাওয়া যাবে? এই সোজা। এখনো তো মানে ঈদের যে হাট হাট মানে রমরমা যে ইটা, ওরকম তো গরু এবার একটু কম দেখতেছি।
এখনো আসে নাই গরু, হাট মালিক এখনো স্থায়ীভাবে হয় নাই, যে এই কারণেই আপনার গরু মনে করেন যে, যে বানবে গরু নিয়ে এসে সেই জায়গাটা তো নাই হাটে, বুঝছেন?
গরু কিন্তু এই পাশে ওই যে সাদাটাও একটু লাফালাফি করতেছে, এই দিক দিয়ে এই লালটা এটা নিয়ে ওইদিকে মনে হয় যাবে, কিন্তু যাইতে পারতেছে না এখনো। আর এইবার এখনো মানে গাবতলী হাটে ওই পরিমাণ গরু কিন্তু নাই, কিন্তু হয়তো বা আরো এক দুই দিনের মধ্যে প্রচুর পরিমাণ গরু এখানে উঠবে। গরুটার নাম হচ্ছে হলো বাংলার তুফান।
এই যে এই পাশে কিন্তু বিশাল বড় বড় যে গরুগুলা, ওই গরুগুলা এই সাইডে, বড় বড় যত গরু আছে সব এই সাইডে আছে। এই যে সুন্দর করে সাজানো কিন্তু গরুগুলা, বিশাল আকারের মানে দুইটা গরু, বিশাল, যেমন শিং মানে গরুর বডি ওইরকম বড় বড় গরু এই জায়গায় যত সবগুলা,
সাদা খাবার হইলো ঘাস, বুদ্ধিমানের কাজ করছে।
মানে গরুর মানে সুন্দর ফিটনেস, এই বডিটা সুন্দর গরুর, মনে হয় জিম করা বডি এরকম লাগতেছে। আর এক খুবই রাগী একটা গরু, গরুটা প্রচুর রাগী। আর এই যে হাসিল ঘর এই পাশে, তোর জন্য এই গরুটা মানে দেখে বোঝা যাইতেছে প্রচুর পরিমাণ রাগী।
আপনার জীবন ভাই আহেন।
এই যে খুবই আরাম করে কিন্তু শুয়ে আছে কয়েকটা গরু।
তাহলে একটা জিনিস করতে পারো, তুমি ওটার মধ্যে হাত দিয়ে যাও। যদি কিছু না খায় তাহলে
ঘরের সামনে কিন্তু অনেক গরু টরু নিয়ে আসা হইতেছে। ওই যে একটা লাল কালারের কিন্তু বড় একটা গরু আসতেছে, এই যে ব্ল্যাক কালারের একটা, আর একটা লাল। হঠাৎ করেই কিন্তু হাটে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে আমরা দাঁড়ায় আছি। তো আজকে মানে আমরা হাটটা ঘুরলাম, যতটুকু দেখলাম যে হাটের মধ্যে কিন্তু মানে একদম ঈদের আগে যে পরিমাণ গরু থাকে বা কেনাকাটা হয় সেরকম হচ্ছে না। তবে এবারের গরুর দাম কিন্তু আগের থেকে অনেকটা কম। আর হঠাৎ করে এই হাটের মধ্যে আসার পরে কিন্তু এই যে এখন বিকালের দিকে হচ্ছে বৃষ্টি, আমরা দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমরা ভিডিওটি শেষ করব, ভিডিওটি শেষ করে আমরা বাসার দিকে চলে যাব। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।